আজকে আমরা সকলেই মৎস্য শিকারের উদ্দেশ্যে যাইতেছি।
আমার ভিডিও করে সবাই।
এই যে সাথে আদনান ভাই আছে। ভাই কি অবস্থা? এই দেখে তো ব্যাগের ভিতর কি, ব্যাগের ভিতরে আমাদের খেপলা জাল, যেটাতে আমরা আজকে ছোট একটি ঠোবা থেকে মাছ ধরবো।
আলহামদুলিল্লাহ ভালো। জাল জাল দিয়ে মাছ ধরবো আজকে। কোন ইমরান কোনে?
নগদ একটা ফুটি ফাল উঠছি সেটা
হুম,
ফার্স্ট মাছ দেখা করে দিকে
যাও দি ফাঁক কর দি।
ছোট মোটো মাছ সব মাছ।
হ্যাঁ,
হুম,
মাছ বেড়ে গেছে। ওই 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 টাকি নাকি
মরাটা কি কালকে মরাটা কি
যে পাড়া খায় মনে মরছে শৈকত ভাই পাড়া খায়। হ্যাঁ শৈকত ভাই
থাপ্পড় কোন জায়গায় নিয়ে কদি তুই ঘাসের বানিয়ে যায় না।
উঠাও। কি মাছ এটা? পুঁটি
ফুটি ফুটি তুই মিট বল
কই আছে এটা? রে বাবা বড় কই? আমি ছোট তো না তো
আমার টিমমেট করবে ব্যাগ ফাঁক করে নাকি
দেখা যায় না। এই চলে গেল।
করে যাবি জালের ভিতরে।
হ্যাঁ তোমার কি মনে হয় কি পাইছে কালকে?
কি মাছ পাইছে?
হ্যাঁ এক খেয়ে বুঝলা?
চলে চলে
কই পাইছে কত দি কদি? ওই যেটা কই, এটা কই উঠাও।
কি মাছ উঠে সেখানে কি কেদার মাছ মারার সমস্যা আছে, কেদায় জালনা হয়ে যায়।
মিয়া মাছ মারবা আইছো যদি কেদা জাল না হয় তাহলে মাছ মারা কয় নাকি?
তুই যে মাছ মারছি পায়ে বালিও বেছে নাই, ভিডিও ভিডিও কন্ডাক্ট শুনি।
হুম।
আমরা মৎস্য শিকারে আছি সবাই মিলে, এই তো সবাই পলাশকে সব পলাশি। ঠিক আছে, সবাই সাবস্ক্রাইব। ঠিক আছে ঠিক আছে। কো মাছের একটা নিয়ে সবাই মাছ দেখাই, ওই যে মাছের একটা নিয়ে কষ্ট করে।
ওই যে আমাদের আরেক ভাই নামছে দূরে,
অনেক দূর সে মাছ ধরে।
শামীম ভাই। ওই মেয়ে অত আরে অত দূরে টানে নাকি, টানতে আস্তে আস্তে। আরে অত দূরে টানলে তো মাছ সব ফাইরেই যাবে। তা উঠছে খয়রা মেরা ব্যাস উঠছে।
খালি কয়রার বাচ্চা উঠছে রে।
এই তো সাপ সাপ সাপ।
ওই চল চল, ওই কোনা জায়গা, ওই কোনা জায়গা এনে আর খেলতে লাগবি না।
ভাই তুমি এনে খেয়াও দাও তাহলে মাছ পেয়েছি।
আর এনে মাছটা পলাই।
এই যে আমাদের মাছ, দেশি কই এবং টাকি। অল্প কিছুক্ষণ মাছ ধরার পরে আমি আর কি উঠে চলে আসি, কারণ এখানে পানি অনেক ঠান্ডা। আমি ভালো পরিমাণ মাছ ধরছি, প্রায় সবগুলি টাকি এবং কই মাছ। এরপরে যখন বিকালবেলা এখানে ঘুরতে আসি তখন দেখি যে এখানে এই কাকারা আর কি মাছ ধরতেছে। তো দেখতে থাকেন, আমরা এখানে ভালো পরিমাণ মাছ পাইছে, অনেক টাকি এবং কই। দেখেন কি পরিমাণ মাছ পেলো তারা।
যাইরে গুলো দেখা, শিকারি গুলো দেখা, শিকারি দেখা।
দাঁড়া,
দিবি ধর মেলা মাছ।
কোনটার ভিতরে কেড়ে তো মারে না এখনো,
না না না,
খালি কি সেই পানি যা ফেলাইছে না। কত তো তোর পাতিল ডান তো, এই তো কি মাছ পাইছোস?
নাই মাছ নাই।
দেই তো ছবি তুলি, বার কর, এই বার কর। টাকি রে রে বড় কই ধরলি কোন তো নাইনতে। হ্যাঁ হেনতে
তুমি এবার একটা কামড়
না
খালি কই মাছ না।
ওই কই তো ডাঙ্গর হইতো এক জায়গায় তো বাক করো না, কাম ধরবো না দেখ।
মামা বাক্কা
হুম, এর মধ্যে কেদা আছে না?
হুম,
দুয়া না কি করবো? এই কামা কি করবি কর
করো রাখে তুমি।
আব্বু একটু পানি দেখলে তো সব বাইরে যায়।
দেই মা বালতি দে দিক।
আপনারা দেখতে পেলেন এইটুক জলাশয়ে কি পরিমাণ মাছ ছিল। প্রথমে আমরা তিন থেকে চারজন প্রচুর পরিমাণ কই মাছ ধরলাম এবং তারা বিকালবেলা এসে দেখি যে সম্পূর্ণ জায়গাটি পানি সেচ করে এতগুলি কই মাছ ধরলো। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকে এইটুকুই রয়েছে।
তোর কড়া কি ডালবো?
হ্যাঁ
এই যে এটা, এই যে টাকলা বালতিতে ডালবো। এই যে এই যে এই যে তো সেই মাছ যাবে না।
Like and subscribe.
ঠিক আছে।